জীবন চিন্তা করতেছেন, সারা জীবন টেনশন করতেছেন, এইটা পাইলাম না ওইটা পাইলাম না, সারা জীবন একটার পর একটা আফসোস খালি করেই যাচ্ছেন। আপনার পাশে যে আছে, আপনার গ্রামে আপনার ঘরের পাশে যে আছে, আপনি তাকে দেখে শেখেন তো। আপনার সাথে যে কাজ করে আপনি তাকে দেখে শেখেন তো, সে কিভাবে চলতেছে, দশজন কিভাবে চলতেছে। দেখবেন দশটা ছেলে থাকলে একটা গ্রামে দশটা ছেলেই কিন্তু একরকমের থাকে না, কেউ ভালো হয়, কেউ খারাপ হয়ে যায়, কেউ গাঁজা খায়, কেউ ইয়াবা খায়। আপনি ভালো আছেন, আপনি ভালো কিছু খান। তো সেই জায়গা থেকে আপনাকে চেষ্টা করতে হবে সব সময় ওই খারাপ ছেলেটার দিক নজর দিতে এবং ভালো ছেলেটার দিক নজর দিতে। যেই ছেলেটা ইয়াবা খায় না, গাঁজা খায় না, ওই ছেলেটা কিরকম আছে, আর যেই ছেলেটা ইয়াবা খায়, গাঁজা খায়, ওই ছেলেটা কিরকম আছে, তখনই আপনি ভালো একটা পজিশনে দাঁড়াইতে পারবেন, ভালো কিছু একটা শিখতে পারবেন। যখন দেখবেন এই ছেলেটা ইয়াবা খায়, গাঁজা খায়, এই ছেলেটা খারাপের দিক চলে গেছে, সমাজ একে মূল্যায়ন করে না, ফ্যামিলির থেকে একে মূল্য করে না, ফ্যামিলির থেকে একে দাম দেয় না, ফ্যামিলির থেকে সেই সেই করে। আর যখন দেখবেন যে এই ছেলেটা ইয়াবাও খায় না, গাঁজা খায় না, ফেন্সিডিল খায় না, তাস জুয়া কিছুই খেলে না, এই ছেলেটাকে সমাজ মূল্যায়ন করতেছে, ফ্যামিলি মূল্যায়ন করতেছে, পাড়া প্রতিবেশী মূল্যায়ন করতেছে, বন্ধু বান্ধব একে মূল্যায়ন করতেছে, ভালো কিছু একটা করতেছে, ভালো কাজ করতেছে, ভালো বিজনেস করতেছে। ওই দুইটা জিনিস ফলো করলেই আপনি আপনাকে গড়ে তুলতে পারবেন। ওই দুইটা জিনিস যদি আপনি ফলো করেন তাহলে আপনাকে গড়ে তুলতে আপনার কোনো সমস্যা হবে না। তার মানে আপনি ভালোর দিকও দেখলেন, খারাপের দিকও দেখলেন। এই জন্য বলি, ইয়াবা খায়েন না, গাঁজা খায়েন না, ফেন্সি খায়েন না, মদ খায়েন না, হিরোইন খায়েন না, এগুলো খাওয়া ভালো না। সমাজ এগুলো পছন্দ করে না। যারাই সমাজে এগুলো দিচ্ছে তারাই কিন্তু সমাজ চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ এরাই হচ্ছে সমাজের দূষিত লোক। এই জন্য এদের কাছ থেকে দূরে থাকেন, ভালো থাকতে পারবেন, ভালো চলতে পারবেন, সমাজে ভালো কিছু দিতে পারবেন। আপনি আপনাকে ওইভাবে গড়ে তোলেন যে আপনি নিজে কিছু করবেন, নিজে কিছু সমাজকে দিবেন, দেখবেন আস্তে আস্তে আপনি নিজেই সমাজকে কিছু দিতে পারবেন, সমাজ থেকে সমাজ থেকে আপনি কিছু নিতে পারবেন। আপনি যদি কাজ না করেন রে দাদা, আপনি যদি ভালো মন্দ না শেখেন, সমাজের অবস্থা না দেখেন, তাহলে কখনোই আপনি কিছু করতে পারবেন না। প্রথমত আপনাকে সমাজের অবস্থা দেখতে হবে, সমাজ কি করতেছে, সমাজের মানুষগুলো কিভাবে চলতেছে, কোন মানুষটা কিভাবে চললে ওই মানুষটাকে সমাজের মানুষ কি বলে, এইটা আপনাকে মাথায় রাখতে হবে। পরিবারের সাথে সবার সাথে কখনো তুই মুহি ভাষা বলবেন না। যার সাথে যেরকম ভাষা বলার দরকার ঠিক সেই জায়গা সেই ভাষায় ব্যবহার করার চেষ্টা করবেন, মূল্যায়ন পাবেন, সম্মান পাবেন। যদি আপনি সব জায়গায় বেয়াদবের মতন তুই তুকারি করেন, সব জায়গায় যদি আপনি আপনার মতো করে দেখতে যান তাহলে কিন্তু হবে না। সব জায়গায় সব জায়গার মতো করে দেখতে হবে, সমাজের মতো করে দেখতে হবে, তাহলেই আপনি ভালো কিছু শিখতে পারবেন, সমাজকেও দিতে পারবেন, আপনিও সমাজ থেকে ভালো কিছু নিতে পারবেন। আমি যদি এখন আমার সমতুল্য বয়সের সাথে আমি যে ব্যবহার করব, যেভাবে কথা বলবো, আমি যদি ওই ব্যবহার ওই কথাগুলো আমার সিনিয়র একজনের সাথে বলি, তাহলে কি সে আমাকে ভালো বলবে? সে আমাকে বলবে একটা বিয়াদব, সালাউদ্দিন পারভেজ ফরিদ বিয়াদব, এরকম বলবে। আরে ভাই, আপনি আপনার পাশের যে লোকটা আছে তাকে দেখে শেখেন, সে কিভাবে চলতেছে, সে কিভাবে থাকে। এটাই ছিল আজকের পরামর্শ যুবক ভাইদের জন্য। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাকে দেখতেছেন, মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ, আশা করি এই ছোট্ট ভাইটা আপনাদের ভালোবাসা পাবে ইনশাল্লাহ। সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কথাগুলো অন্যজনকে শুনতে সহযোগিতা করবেন। আমি জানি আমার ভয়েসটা অত সুন্দর না, তারপরও চেষ্টা করব সমাজকে ভালো কিছু দিতে। আসলে আমি এখন ডরাই গেছিলাম, কারণ ওই যে একটা প্রাণী যাচ্ছে, এইটা দিয়ে মানে আমি ভয় পাইছি পিছন থেকে আমার মোবাইলটা কেউ থাবা দিল কিনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। প্রবাসী ফরিদ সালাউদ্দিন পারভেজ ফরিদ।